সুন্দর একটা অন্যরকম 20 ইউরোর নোটের ওপর মিনিটে তো হয় না, 10 মিনিটে হয়। আমি না এমনিতে চুলে বিনুনি এই ইনস্ট্রাকশনের মধ্যে লেখে তাড়াতাড়ি করে আমি একটু ম্যাগি যাবো একটু বাজারে হয়ে গিয়েছিল, তো ভাবলাম এখান থেকে তখন বেশ শক্ত আছে, ধৈর্য হারা হয়ে আমি কেটে মিষ্টিটা একটু বেশি। এখানে মোট টাকা আছে আপনার। আমার নতুন একটি গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি নেদারল্যান্ডসের টাকা। এগুলো হলো এখানকার 50 টাকা, 20 টাকা, 5 টাকার নোট। আর এখানে মোট টাকা আছে আপনার, এখানে আপনার প্রায় 13,500 টাকা মতো আছে। 1 ইউরোকে ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করলে হচ্ছে 106 টাকা। যাই হোক, আরও অন্যদিন আপনাদেরকে নোটগুলো ভালো করে দেখাবো। এখন আমি চলে এসেছি এখানে ম্যাগি বানানোর জন্যে। আজকে একদম সেই ছোট্টবেলার মতো ম্যাগি বানাবো, মানে কোনো তেল মশলা ছাড়া, একদম স্বাভাবিক
ज़्यादा एक ये वाली है ज़्यादा
ছোটোবেলার সেই স্যুপ ম্যাগি। খুব একটা বেশি ঝামেলা নেই। আর আজকে না খুব একটা বেশি কিছু বানাতেও ইচ্ছে করছে না, মনে হচ্ছে সহজে যদি কিছু হয়ে যায় সেরকমই কিছু একটু বানিয়ে নিই।
मेरे ऊपर जिंगल बेल देख रहे हो आप? हाँ जी।
তাই তাড়াতাড়ি করে আমি একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি। আর ওইদিকে টিভিতে চালিয়েছি একটা ভ্লগ, বাচ্চাদের ভ্লগ দেখতে আমার এখন ভীষণ ভালো লাগে। জল দিয়েছি, নুন দিয়েছি আর নর্মাল ম্যাগি দিয়ে দিয়েছি, আর কিচ্ছু দেবো না। এরপর এটাকে বেশ অনেকক্ষণ ধরে ফোটাবো, যতক্ষণ পর্যন্ত না ম্যাগিটা একদম নরম হয়ে আসে, তাহলে এটার স্বাদ আরও অনেক ভালো হয়। যদিও ইপিটাও বেশ ভালো লাগে, তবে ইপি এবারে আনা হয়নি, আর এখানে তো এইসব কিছুই পাওয়া যায় না।
केक कैसे खाओगे आप? कैसे खाते हो बताओ?
এদিকে ম্যাগিটা হতে থাক, আর আমি ভাবছি রাতে রান্নার জন্যে সমস্ত সবজি কেটে রেডি রাখবো, তাহলে বেশ সুবিধা হবে। আমি না এমনিতে চুলে বিনুনি একদমই করি না, তবে অনেক দিন পর আজকে করেছি। করলেও আবার সে খুলে যায়, চুল এত ছোট ছোট করে কাটা আছে যে থাকতেই চায় না।
तो भाई यहाँ पे पूरा ये लाइनर है, वो भी चीकू की है। अब मुझे
ম্যাগিটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, এরপরে কিন্তু আমি মশলাটা দিয়ে দেব, না হলে আবার মশলার স্মেলটা বেশি রয়ে যাবে।
गर्म नहीं, तो भाई मैंने ये वाली पैंट और ये जैकेट निकाल दी। इसके साथ ना मैं सोच रही हूँ अंदर ना या तो इनर बना दूँ या कोई अच्छी सी वार्म टी
পুরো মশলাটাই দিয়ে দেব। এমনিতে যখন ভাজা ম্যাগি বানাই তখন এতটা মশলা দেওয়ার দরকার হয় না, তবে এটাতে তো আর অন্য কোনো মশলা যায় না, তাই এই পুরো মশলাটাই দিতে হবে।
मैं ऐसे प्यार नहीं करती हूँ यार, मैं क्या करूँ समझ नहीं आता।
ম্যাগি বানাতে যদিও বলে 2 মিনিটেই হয়ে যাবে, তবে 2 মিনিটে তো হয় না, 10 মিনিটে হয়ে যায়। যদিও সব দিন খাওয়া ঠিক নয়, মাসে একদিন হলে তো ঠিক আছে।
मेरी बच्चों की तरह से देखती मैं एक स्टूडेंट हूँ, अपनी जो।
ম্যাগি আমার রেডি, আর এদিকে আমি সুন্দর সার্ভও করে দিয়েছি, চামচগুলো দিয়ে দিলাম, এরপরে খেলেই হবে। আর চলুন আপনাদেরকে নোটগুলো দেখিয়ে দিই। এখানকার নোটে কিন্তু সিগনিফিক্যান্ট কিছু থাকে না, তবে বিভিন্ন স্থাপত্যশৈলীকে এনারা নির্দেশ করেন। 5 ইউরোর নোটটি ধ্রুপদী বা ক্লাসিক্যাল স্থাপত্যশৈলীর ওপর ভিত্তি করে তৈরি। 50 ইউরোর নোটটিতে পৌরাণিক চরিত্র ইউরোপার একটি প্রতিকৃতি দেখা যায়, যা নোটের দুই পাশ থেকেই দৃশ্যমান। 20 ইউরোর নোটের ওপরে গথিক স্থাপত্যশৈলীর ব্যবহার করা হয়েছে, যেখানে পেছনের দিকে রয়েছে সেতু আর সামনে রয়েছে জানলা বা প্রবেশপথ।
Pebbles can absorb and store the energy of sunlight or other light sources.
এরম কিছু পাথরের টুকরো কিনেছি আমি, আর যেটা এই ইনস্ট্রাকশনের মধ্যে লেখা আছে যে রাত্রেবেলায় লাইট জ্বলবে যদি আমি এটাকে সারা দিন কোনো সানলাইট বা লাইটের জায়গাতে রেখে দিই। তাই ভাবলাম চলুন এটা টেস্ট করে দেখা যাক, যেটা আজকেই নিয়ে এসেছি আমি। আর এই বোতলটার মধ্যে জল দিয়ে এটা রাখবো, তারপরে রাত্রেবেলায় দেখবো জ্বলে কিনা। আজকে যেহেতু রাত হয়ে গিয়েছে, আজকে আর টেস্টটা করা সম্ভব নয়, তবে কালকে অবশ্যই দেখব কি হয়।
আমি দেব জল।
যাব একটু বাজারে, যার জন্যে আমি রেডি হচ্ছিলাম। রেডি বলতে সেরকম কিছুই না, আজকে একটু ইচ্ছে হলো লিপস্টিক পরার জন্যে, যার জন্যে লাইনার দিয়ে নিচ্ছি। আর দেখুন একদম লিপস্টিক পরে চুল বেঁধে রেডি। আর এখানে সেরকম কিছু রেডি হওয়ারও থাকে না, কেন বলুন তো, এখানে তো সবসময় প্রচণ্ড ঠান্ডা থাকে, যতই সাজগুজ করি ওপরে সেই জ্যাকেট পরতেই হবে। তাই সাজগুজের দিকে আর বেশি ধ্যান না দিয়ে চলুন যাই বাজারে। আর আজকে এসেছি আমি ইটসে, আমার ফেস ওয়াশ শেষ হয়ে গিয়েছিল, তো ভাবলাম এখান থেকেই নিয়ে নিই। এখানে ফেস ওয়াশ, টোনার থেকে শুরু করে সানস্ক্রিন সব কিছুই পাওয়া যাচ্ছে। এদিকটাতে দেখছি গার্নিয়ারের মাইসেলার ওয়াটারটাও আছে, যেটা আমরা মেকআপ রিমুভ করার জন্যে ব্যবহার করি। সেটা পেয়ে তো বেশ আনন্দই হলো। দেখি এরপর আর যদি কিছু পাই, না হলে এই দুটো নিয়েই বেরিয়ে যাব। অ্যালবার্টাইন এখানের খুবই বিখ্যাত একটা দোকান বলতে পারেন, মোটামুটি সব জায়গাতেই আপনি অ্যালবার্টাইনের ব্রাঞ্চ পেয়েই যাবেন।
হাই, আজকের মতো আমার বাজার কমপ্লিট। এখন আমি যাচ্ছি বাড়ি, আর 10 মিনিট মতো হাঁটা রাস্তা, তারপরে পৌঁছে যাব। আজকে যদিও ঠান্ডাটা তুলনামূলক অনেকটাই কম আছে।
এই সন্ধে নামার আগের মুহূর্তটা আমার এখানে ভীষণ ভালো লাগে। খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় এখন যদিও, তবে তার আগে বেশ সুন্দর একটা অন্যরকম আরামদায়ক পরিবেশ চারিদিকে ছড়িয়ে পড়ে।
বাড়ি চলে এসেছি আর এসে করে দেখি ওকে অফিস থেকে এই গিফটটা দিয়ে পাঠিয়েছে। গিফট সেরম কিছুই না, ক্রিসমাস উপলক্ষে প্রত্যেকবারই কেক, কুকিজ এরম কিছু গিফট দেয়, তো এইবারে কুকিজ দিয়েছিল, তো ভাবলাম আপনাদের সাথে সেটা আনবক্স করি। ওপরের ফটোটা দেখে প্রথমে আমি ভাবছিলাম কেকই হবে হয়তো, তবে ভিতরে যখন দেখছি তখন বেশ শক্ত আছে, দেখে বুঝলাম যে না, কেক নয়, কুকিজ দিয়েছে। আর ওপরে সুন্দর আলমন্ড দেওয়া আছে আর ভেতরের ফ্লেভারটা সিনামনের। নর্মালি এখানের দোকানে কিন্তু আমি এরম টাইপের জিনিস দেখিনি, হয়তো এরম টাইপের দেখেছি, এক্স্যাক্টলি এটাই দেখিনি। বুঝতে পারছি না কোথার থেকে কিনে দিয়েছে, কারণ সব সময় জানার একটা ইচ্ছে থাকে যে কত দাম, কোথায় পাওয়া যায়, কীরম জিনিস। আমাদের ওইখানে যেমন সব কিছুতে একটা গার্ডারের ব্যবহার হয়, এইখানে আবার দেখেছি এরম স্টিকার দিয়ে এগুলো চেটানো থাকে। খুলতে না পেরে শেষ অবধি ধৈর্যহারা হয়ে আমি কেটেই ফেললাম। চলুন এরপরে খুলে দেখি আর দেখি কেমন খেতে লাগছে। তাহলে আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করলাম। যদি আমার ব্লগ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এক টুকরো আমি খেয়ে দেখলাম, ভেতরটা বেশ সফট আর ওপরটা ক্রাঞ্চি, আর ওপরে না ক্যারামেল দেওয়া আছে, যার জন্য মিষ্টিটা একটু বেশি। এখানের মানুষজন মিষ্টি খেতে ভীষণ পছন্দ করেন, তাই সব কিছুতেই মিষ্টির পরিমাণও বেশি হয়, কিন্তু খেতে মন্দ নয়। তাহলে চলুন আজকের মতো টাটা।